আর্থিংটা সরাসরি আমাদের যে ট্রান্সফরমার নিউট্রাল আছে অথবা আমাদের যে পল্লী বিদ্যুৎ থেকে যে নিউট্রাল আসছে, ওই নিউট্রালের সাথে যদি আমরা কোনো একটা কিছু গ্রাউন্ডিং করি তাহলে সেটাকে বলা হয় সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং। আসসালামু আলাইকুম, Cavitation Engineering Technology তে আপনাকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আলোচনা করব আর্থিং নিয়ে। তো আমরা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ি আর্থিং ভোল্টেজ নিয়ে এবং এই আর্থিং নিয়ে। তো আজকে আমি আলোচনা করব আমাদের যে মিটার আছে, মিটারের পর থেকে আমরা কিভাবে আর্থিং স্থাপন করব এবং কিভাবে আর্থিং কানেকশন করব এবং আর্থিং যে আমরা রড বসাবো সেই রডগুলো কত এমএম এর হবে এবং আমাদের যে ফেজ আছে ফেজ অনুসারে আর্থিং কতটুকু হবে, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমার এইটা আছে, এটা হলো আমার এনার্জি মিটার, এনার্জি মিটার। তো আমার এটা হলো থ্রি পেজের এনার্জি মিটার। এই যে থ্রি পেজের এনার্জি মিটারে কি হয়, আমার সিটিপিটি হয়ে অর্থাৎ পুল হয়ে, পুলের পরে আমার সিটিপিটি হয়ে তারপরে আমাদের কি হয়, এখানে মিটারিং হয়। তো আমার মিটারিং এখানে ধরেন L1 L2 এভাবে লাইন আসলো L1 L2, এখানে হলো L3, আর এটা হলো আমাদের নিউট্রাল। অর্থাৎ এই নিউট্রালটা, এই যে এই নিউট্রালটা আমাদের পল্লী বিদ্যুৎ থেকে দেবে অথবা আমাদের যেখান থেকে আমরা থ্রি পেজের লাইন নিব ওইখান থেকে দিবে। তো অনেক সময় আমাদের কি হয়, এই যে থ্রি পেজ লাইনটা অর্থাৎ নিউট্রালটা অনেক সময় আমাদেরকে দেয় না। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, এটা চেয়ে নিতে হয়, অনেক জায়গায় এটা চেয়ে নিতে হয়, অনেক জায়গায় দেয় না। তো সেক্ষেত্রে এটা কানেকশন হবে না। যদি না দেয় তাহলে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনার পোল থেকে অর্থাৎ আমাদের যে ট্রান্সফরমার আছে ওই ট্রান্সফরমারের নিউট্রালটা আমরা ব্যবহার করে থাকি। তো ধরেন আমার এটা এনার্জি মিটার, এনার্জি মিটারতে আমরা মূলত এই কানেকশনটা কোথায় নিয়ে যাই, আমাদের যে মিটার থাকে মিটারে অর্থাৎ আমাদের যে সার্কিট ব্রেকার থাকে সার্কিট ব্রেকার নিয়ে যাই, অথবা এটিএস থাকলে এটিএস এনে যাই। তো আমি জাস্ট দেখাবো যে আপনাদের যে এমডিবি আছে এই এমডিবির পরে কিভাবে আর্থিং, যেটা আমাদের যে আর্থিং ইউজ করি, আর্থিংটা আসলে কি এবং এই আর্থিং কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং আর্থিংটা কিভাবে কানেকশন করবেন সেগুলো নিয়ে আলোচনা। তাহলে আমাদের এই যে এনার্জি মিটার থেকে আমার কি হয়, এনার্জি মিটার থেকে ধরেন আমার এখানে সার্কিট ব্রেকার দিলাম বা আমরা চাইলে মিটার দিলাম, তাহলে এইখান থেকে আমরা কি করতে পারি, সার্কিট ব্রেকার দিয়ে ধরেন আমি এইখান থেকে তিনটা লাইন নিয়ে নিলাম, লাইন নিয়ে আমার কোথায় যে এমডিবি আছে, অর্থাৎ যে এমডিবি আছে এমডিবির L1 এবং এমডিবির L2, MDB তে কি হয় বাসবার ইউজ করা হয়। এই যে বাসবার ইউজ করছি, এমডিবি মানে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, অর্থাৎ আমার যদি কোনো একটা ফ্যাক্টরি থাকে, ফ্যাক্টরির সম্পূর্ণ লাইনটা আমার এই কোথা থেকে যাবে, এই এমডিবি থেকে যাবে। তাহলে এমডিবি তে আমার যদি এটা বাসবার হয়, ধরেন এটা L1, এটা L2, এটা L3 বাসবার, আরেকটা হলো আমার কি নিউট্রাল। তাহলে আমাদের থ্রি ফেজ সিস্টেমে কি থাকে, ট্রান্সফরমার থাকলে আমাদের সে ট্রান্সফরমারের যে নিউট্রাল আছে এই নিউট্রালটা এখানে এসে কানেকশন হয়। এখন প্রশ্ন হলো যে এই যে নিউট্রাল এবং আর্থিং, আমরা এটাকে বলতেছি কি আর্থিং, আর্থিং।
এই যে আর্থিংটা আমরা কিভাবে কানেকশন করবো এবং এই আর্থিংটা আমরা কোথায় পাবো? সেই আর্থিংটা আমাদের যে নিউট্রাল আসলো, তাহলে আমার এই নিউট্রালটা কোথায় যাবে? আমাদের যে মেশিন আছে, ধরেন আপনার এখানে একটা মেশিন আছে, এইখানে আমার একটা কি আছে, মেশিন আছে। তাহলে এইখানে যদি আমার একটা মেশিন থাকে, সেই মেশিনে কি হয়, তিনটা থ্রি ফেজ লাইন হয়, মেশিনের ইলেকট্রিক্যাল প্যানেলে একটা আর্থিং হয়, একটা নিউট্রাল হয়। এখন এটা যদি L1, এটা L2, এটা L3, আর এটা হলো আমার নিউট্রাল, এটা হলো আর্থিং। তাহলে আমরা কি করি, এই যে এমডিবি আছে, এমডিবি থেকে একটা সার্কিট ব্রেকার নেই, সার্কিট ব্রেকার নিয়ে ধরেন আমার এমডিবি তে একটা সার্কিট ব্রেকার আছে, এখানে 3 পোল বা 4 পোলের সার্কিট ব্রেকার, আমার এখানে একটা 4 পোলের সার্কিট ব্রেকার আছে। আমি এই বাসবার থেকে L1, L2 এবং L3 এবং নিউট্রাল এটা দিলাম। তাহলে আমার এখানে আসলো, এখানে আসার পরে আমার কি করতে হবে এখন? এখন প্রশ্ন হলো যে আর্থিং কত প্রকার? আর্থিং দুই ধরনের আর্থিং হয়ে থাকে, একটা হলো সিস্টেম আর্থিং আর একটা হলো ইকুইপমেন্ট আর্থিং। এখন সিস্টেম আর্থিংটাকে বলা হয় নিউট্রাল আর্থিং। আমাদের যে সিস্টেম আর্থিং আছে, এই সিস্টেম আর্থিংটাকে আমরা অনেক সময় কি বলি, নিউট্রাল আর্থিং। এবং আরেকটা হলো ইকুইপমেন্ট আর্থিং, আরেকটা হলো বডি আর্থিং। এই ইকুইপমেন্ট আর্থিং এবং বডি আর্থিং সেম জিনিস। আমাদের যে আর্থিং বলি আমরা, একটা বলি আর্থিং, আরেকটা বলি গ্রাউন্ডিং। আর্থিং আরেকটা হলো গ্রাউন্ডিং। এই গ্রাউন্ডিং, আর্থিং আর গ্রাউন্ডের মধ্যে কোনো ডিসটেন্স নেই, দুইটাই সেম জিনিস। এইটা আমাদের ভাষাগত, অর্থাৎ আমাদের আইইসি দ্বারা আমাদের যে বিএনবিসি আছে, বিএনবিসি তে আমরা কি বলি, আর্থিং বলি। আর্থিং আর গ্রাউন্ডিং সেম জিনিস দুইটা, ঠিক আছে। আমাদের তাহলে দুইটা জিনিস ইউজ করা হয়, একটা হলো সিস্টেম আর্থিং আর একটা হলো নিউট্রাল আর্থিং। সিস্টেম আর্থিং আর নিউট্রাল আর্থিংটা সেম জিনিস। আর্থিং ইউজ করি, অর্থাৎ একটা হলো সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং, আর একটা হলো ইকুইপমেন্ট আর্থিং, আর একটা হলো বডি আর্থিং। তাহলে আমাদের যে জিনিসটা হয়, যে আমাদের যে মেশিন থাকে, মেশিন, অর্থাৎ আমরা যে সিস্টেম আর্থিংটা, এই সিস্টেম আর্থিংটা আমরা কোথায় থেকে পাই? সিস্টেম আর্থিং, সিস্টেম আর্থিং, আর্থিং বলতেছি বা এটাকে আমরা বলি কি নিউট্রাল আর্থিং, নিউট্রাল আর্থিং। এই যে সিস্টেম আর্থিং এবং নিউট্রাল আর্থিংটা আমরা কোথায় পাই? এটা মূলত আমরা ট্রান্সফরমার, অনেকে এটা বলে এক্সফরমার। তাহলে আমরা এই যে সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিংটা আমরা কোথায় পাই? ট্রান্সফরমার থেকে পাই, অথবা আমাদের যে পল্লী বিদ্যুতের পোল আছে, পোল থেকে আমরা এই নিউট্রাল এবং সিস্টেম আর্থিংটা পেয়ে থাকি। এখন প্রশ্ন হলো যে এই সিস্টেম আর্থিংটা আমরা কিভাবে ইউজ করব?
সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিংটা আমরা কিভাবে কানেকশন করব? আমাদের যে এমডিবি বোর্ড আছে বা মিটারিং আছে, মিটারের ক্ষেত্রে আমাদের এমডিবি বোর্ডে যে নিউট্রাল আছে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে আমাদের যে সিস্টেম আর্থিং আছে, আমাদের কোনটা সিস্টেম আর্থিং বা এটাকে বলতেছি নিউট্রাল আর্থিং। তো অনেকে অনেক সময় কি করে যে আমাদের যে আর্থিং ব্যবস্থা আছে এটার ভিতরে গোলায় ফেলে যে আমার কি সিস্টেম আর্থিং কোনটা বা নিউট্রাল আর্থিং, ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং, এগুলোর ভিতর অনেক জটিল করে ফেলে। তাহলে আমার মনে রাখতে হবে যে আমার সিস্টেম আর্থিং এবং নিউট্রাল আর্থিং সেম জিনিস, সিস্টেম আর্থিং এবং নিউট্রাল আর্থিং সেম জিনিস। এই যে সিস্টেম আর্থিং এবং নিউট্রাল আর্থিংটা আমরা কোথায় কানেকশন করব? আমাদের যে এমডিবি বোর্ড আছে, এমডিবি বোর্ডে যে নিউট্রাল আছে, অর্থাৎ আমাদের যে মিটার আছে, মিটারের আগে অথবা ট্রান্সফরমার থেকে আমাদের যে লাইনটা আসে নিউট্রাল, এই লাইনের সাথে যদি আমরা গ্রাউন্ডিং করে দেই, ধরেন আমার এইখানে একটা লাইন আছে, এই যে এইখানে নিউট্রাল একটা লাইন আছে, আমি এই নিউট্রালে একটা গ্রাউন্ডিং করে দিলাম, অর্থাৎ নিউট্রালের সাথে আমি একটা গ্রাউন্ডিং করে দিলাম। এই যে নিউট্রালের সাথে গ্রাউন্ডিং করলাম, এই নিউট্রালের সাথে অর্থাৎ আমাদের যে পল্লী বিদ্যুতের পোলের নিউট্রাল আছে অথবা আমাদের যে ট্রান্সফরমারের নিউট্রাল আছে, ওই সাথে যদি আমরা কোনো একটা লাইনকে আমরা গ্রাউন্ডিং করে দেই, এই গ্রাউন্ডিং করাটাকে বলা হয় সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং। এটার সাথে আমরা একটা কি করি, সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং করে দেই। এখন আমাদের ইকুইপমেন্ট, এই যে ইকুইপমেন্ট আর্থিং, ইকুইপমেন্ট আর্থিং এবং বডি আর্থিংটা কি? ইকুইপমেন্ট আর্থিং এবং বডি আর্থিং হলো কোনটা? ধরেন আপনি ইলেকট্রিক্যাল যে ডিভাইস গুলো ব্যবহার করেন, এই ডিভাইস গুলো নিরাপত্তার জন্য অনেক সময় শর্ট সার্কিট হয় এবং আমাদের যে ডিভাইস ব্যবহার করা হয় ওই ডিভাইস গুলোতে যদি কোনো বিদ্যুৎ প্রবাহিত হয়, কেউ যদি হাত দিয়ে স্পর্শ করে, তাহলে সেক্ষেত্রে কি হবে, সে বিদ্যুতায়িত হতে পারে। তো সেক্ষেত্রে ব্যবহার করা কোনটা, সেটা হলো ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। তো এই বডি আর্থিংটা কোথায় ব্যবহার করবেন? তাহলে আমার দেখেন এইখানে যদি আমার একটা মেশিন থাকে, ধরেন এটা আমার একটা মেশিন, তো এইখানে মেশিন থাকলে আমার লাইন 1 L1 আসবে, L2 আসবে এবং L3। এই যে নিউট্রালটা এখানে আসলো। এখন আমার বাকি আছে কি আর্থিং, যেটাকে বলতেছি আমরা ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে সিস্টেম আর্থিং যেটা আমাদের সিস্টেম আর্থিংটা সরাসরি আমাদের যে ট্রান্সফরমার নিউট্রাল আছে অথবা আমাদের যে পল্লী বিদ্যুৎ থেকে যে নিউট্রাল আসছে, ওই নিউট্রালের সাথে যদি আমরা কোনো একটা কিছু গ্রাউন্ডিং করি, তাহলে সেটাকে বলা হয় সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং, সিস্টেম আর্থিং অথবা নিউট্রাল আর্থিং। আর ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং কোনটাকে বলতেছি, অর্থাৎ আমাদের যে মেশিন আছে, মেশিনের সাথে দেখবেন আর্থিং এর একটা কেবল টানা থাকে, যে কোনো মেশিনের সাথে অর্থাৎ বডির সাথে কানেক্ট করার জন্য দেয়া থাকে। এই যে যেটা বলতেছি, আমি যদি এটা এমডিবি বোর্ডে নিয়ে আসি এখানে, তাহলে এমডিবি বোর্ডে নিয়ে আসলাম, এই এমডিবির সাথে যেটা কানেক্ট করা হয় অর্থাৎ এমডিবি থেকে অর্থাৎ সরাসরি আর্থিং এর সাথে, এই আর্থিং অর্থাৎ যেটা আমাদের বডি আর্থিং বা ইকুইপমেন্ট আর্থিং, এটার সাথে আমাদের যে ট্রান্সফরমারের নিউট্রাল অথবা আমাদের পোল থেকে যে নিউট্রাল আসে, ওই নিউট্রালে কোনো সম্পর্ক থাকবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা যেটা সরাসরি কি করব, গ্রাউন্ডের সাথে দিয়ে দেবো, অর্থাৎ এই গ্রাউন্ডটাকে বলা হয়, এটাকে বলা হয় আমাদের ইকুইপমেন্ট ইকুইপমেন্ট আর্থিং, এটাকে বলা হয় ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। এটাকে বলা হয় কি ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। তাহলে এই যে আপনার যেটা মেশিনে গেছে এটা বডিতে গেছে, আর এগুলো তো আমার সার্কিট ব্রেকারেও গেছে, এবং এটা আবার সরাসরি কোথায় মাটি থেকে, অর্থাৎ আমাদের আর্থ আছে, এই আর্থ এটাকে বলা হয় এই যে আমাদের আর্থ, ঠিক আছে, আর্থের যে মাটি আছে সেই মাটি থেকে যেটা যাচ্ছে সেটা হলো আমার কি এই যে ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। তাহলে এটা হলো আমার কি ইকুইপমেন্ট আর্থিং, বডি আর্থিং। তাহলে ক্লিয়ার হলে বলতে পারি যে আমার যে সিস্টেম আর্থিং, যেটা সিস্টেম আর্থিং এবং নিউট্রাল আর্থিংটা আমার সরাসরি যুক্ত থাকবে আমাদের পল্লী বিদ্যুৎ থেকে যে নিউট্রাল আসছে অথবা আমাদের ট্রান্সফরমার থেকে যে নিউট্রাল আসে সেই নিউট্রালের সাথে যুক্ত থাকবে সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং। অর্থাৎ আমার সেই নিউট্রালের সাথে আমরা একটা সরাসরি মাটির ভিতরে যে আর্থিংটা করব সেটা হলো আমাদের বলা হয় সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং। আর যদি বলি ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং, তাহলে ইকুইপমেন্ট আর্থিং কি বডি আর্থিং কি? ইকুইপমেন্ট এবং বডি আর্থিং দুটো সেম জিনিস। এটা আমার হলো সরাসরি আমাদের মেশিনের বডি থাকে যেটা যুক্ত হয়, সরাসরি বডির সাথে যেটা যাবে সেটা মাটিতে চলে যাবে, সেটাকে বলা হয় ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। তাহলে আমাদের খুব বুঝতে সুবিধা হলো যে সিস্টেম আর্থিং কোনটা এবং আমাদের ইকুইপমেন্ট আর্থিং কোনটা। এইখানে দুইটা আর্থিং আছে, একটা হলো সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং, আর একটা হলো ইকুইপমেন্ট বা বডি আর্থিং। তাহলে এখন আমি মেশিনে যদি আমরা কি করি, আমরা তাহলে মেশিনে সব সময় আমরা যেটা করি সেটা হলো ইকুইপমেন্ট আর্থিং বা বডি আর্থিং। আর আমাদের নিউট্রালের সাথে যে আর্থিংটা করা হয় সেটা হলো আমাদের কি সিস্টেম আর্থিং বা নিউট্রাল আর্থিং। এখন এই যে সিস্টেম আর্থিংটা, এই সিস্টেম আর্থিং এ কি দিয়ে করবেন এবং এই যে আমাদের ইকুইপমেন্ট আর্থিংটা কিভাবে করবেন এবং এটা কি রড ব্যবহার করবেন এবং আপনার ফেজ কেবল আছে ওই কেবলের সাথে ক্যালকুলেশন করে আপনাকে এই সিস্টেম আর্থিং করতে হবে। এবং আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই ইকুইপমেন্ট আর্থিং বা সিস্টেম আর্থিং এর দূরত্ব, অর্থাৎ আমি যদি একসাথে দুইটা আর্থিং এর রড স্থাপন করি তার দূরত্ব কত হবে, তার দূরত্ব কত হবে, ঠিক আছে।